আরে রোদ এর ভিতরে খেলছ কেন গরম লাগেনা রে রোদ লাগেনা লাগেনা হবে আমি চল আমি ابي লাগি বাচ্চা আচ্ছা তানা গেউ বাবা ইয়া তুই মার হবে ওহ এই সাকিলে গোল কোটা কোটা হইছে লোবি খেলাধুলার কথা আপনি এক দুশো এত রোদের মধ্যে মানুষ অলমান খেলে কি পরিমাণ রোদ লাগ লাগে बेला